বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে। ইসলাম বিরোধী শক্তি ক্ষমতা।
সকলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে হয়তো বিজয় হবে, নয়তো শাহাদাত বরণ করব। আগামী নির্বাচনে ইসলামকে সংসদে পাঠাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
narayanganj প্রশাসনকে বলতে চাই, আপনারা লেখা রাখেন, দেওয়ানবাগি, কুতুববাগি, কোনো সমাবেশ, কোনো মিছিল মিটিং এই নারায়ণগঞ্জ হবে না। যদি এতে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কিছু ঘটে, এই জন্য আমরা দায়ী থাকবো না, এই জন্য প্রশাসনের হ্যাঁ দায়ী থাকবে।
সারা দেশের মানুষ ইসলামের বিজয় দেখতে চায়। ইসলামের বিজয় হলে দেশের সকল মানুষ যে সুবিধা পাবে, সেটা দেশে তখন কোনো অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি কিছুই আর থাকবে না।
এখন বাংলাদেশে যারা সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে দাবি করে, যারা অলরেডি ক্ষমতায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তাদের যে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট, তিনি শুনলাম এখনো পর্যন্ত ভোটার হয়নি। এই জন্য আমাদের আশঙ্কা হলো যে তফসিল হবে, সেই তফসিল অনুযায়ী সময় মতো নির্বাচন হবে কিনা, এই আশঙ্কা আমাদের আছে।